হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এই মুহূর্তে যমুনা ফিউচার পার্ক ক্যামেরা ওয়ার্ল্ডে। আমি একটা মাইক্রোফোন নিতে আসলাম। কি মাইক্রোফোন নিলাম, কত টাকা দিয়ে কিনলাম, পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। হলিল্যান্ডে একটা মাইক্রোফোন কিনতে আসছি, এটা হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ডে আছি আমরা এই মুহূর্তে। আচ্ছা, আমরা যে কিনতে আসছি তাহলে ভাই লগে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। বর্তমানে এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস বর্তমানে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনাকে একটা ডিসকাউন্টে চোদ্দ হাজার টাকা করা হয়েছে। আজকে ফ্রাইডে উপলক্ষে একটা অফার আছে আমাদের, সেই অফারে আর কি প্রাইসটা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, তো আমরা এই মুহূর্তে আমরা নিচ্ছি চোদ্দ হাজার টাকা দিয়ে। এটা ভালো একটি মাইক্রোফোন, তো আমি অনেক রিভিউ দেওয়ার কারণে আসছি। তো আমি যেটা ব্যবহার করতাম এটা আসলে ভয়েসটা অতটা ভালো আসে না, এখন থেকে আরো ভালো ক্লিয়ার ভিডিও পাবেন, এখন থেকে আরো অনেক সুন্দর ভিডিও পাবেন। তো এটা আনবক্সিং করে বাকিটা আপনার ক্যামেরা দিয়ে ভিডিও করে আপনি করে দেখাবো। তো আপনারা দেখতে থাকেন, আমরা আনবক্সিং করতেছি
এই প্রথমে এটা খুলি,
করতেছে
এই হচ্ছে ইনটেক সিল, এটার মধ্যে আছে ম্যানুয়াল।
কিছু স্টিকার আছে আর কিছু কাগজপত্র আছে, এটা আমরা এদিকে রাখতেছি, ঠিক আছে।
এই হলো সেই মাইকটা, এটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জিং হাব সহকারে দুইটা মাইক।
আচ্ছা আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন এই হইতাছে সেই মাইক্রোফোনটা, ঠিক আছে। একবারে ছোট একটি মাইক্রোফোন, এটার দাম হইতেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি, মানে পাঁচশো টাকা কম পাচ্ছি। তো আপনারা এই মুহূর্তে হলে হয়তো পাঁচশো টাকা আপনারা কম পেয়ে যাবেন, তাই তো।
আর এই হচ্ছে টাইপ সি, আর এই হচ্ছে lightning.
এটা একটা type C, type C.
হ্যাঁ, এই দুইটা আছে, যে কোনো ফোনে ইউজ করতে পারবেন চাইলে।
আর হচ্ছে আপনারা এই যে দুইটা ই আছে, মানে আপনারা একটা হচ্ছে আইফোনের জন্য আর একটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য, তো আপনারা ব্যবহার করতে পারবেন।
এই হচ্ছে একটা ব্যাগ আছে যেটা দিয়ে ক্যারি করতে পারবেন, এবং ব্যাগের মধ্যে অনেক অ্যাক্সেসরিজ আছে, যেমন চার্জিং কেবল, উইশেল, এবং এটা হচ্ছে রকেট, যেটা গলার মধ্যে আর কি গলায় ব্যবহার করা যাবে।
মানে অনেক সুন্দর একটি ব্যাগ আছে, মানে এটা গলায় ব্যবহার করা যাবে।
এবং এখানে বাড়ি চার্জিং কেবল গুলো এখানে দেওয়া আছে।
আর দুইটা ই আছে,
আর এটা হচ্ছে ক্যামেরা কানেক্টিং কেবলও দেওয়া আছে, যেটা ক্যামেরার সাথে চাইলেও কানেক্ট করা যাবে।
মানে হুম হুম। আর এটার ভিতর কি আছে? ম্যাগনেটিক।
এটার মধ্যে ছিল ম্যাগনেটিক মাউন্ট না, এটার মধ্যে হচ্ছে উইশেলটা আছে, যেটা রকেটের মধ্যে লাগাই ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানকার বিভিন্ন ডিভাইস কালেক্ট করে আমরা দেখাবো। তো আমরা ক্যামেরার ভিতরে প্রথমেই করব।
আমার ফোন দিয়ে আগে দেখেন, তাহলে হয়তো ভয়েসটা ভালো শুনতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি তো এই মুহূর্তে ভাইয়ের ফোনে ই করে দেখাবে আমাদের। তারপরে আমাদের ফোনে যেহেতু একটা ই করা আছে, আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ ভাই, আপনি আপনি এটা নেন,
বাইশ হাজার পাঁচশো।
এটাও নেন, দুইটা নিয়ে একটা আস্তে আস্তে কথা বলেন, আমি ভিডিও করি আপনার।
দুটি ম্যাগনেট লাগানো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যে আমাদের যে মাইক্রোফোনটা, একটা আপনি নেন, নিয়ে রেকর্ড করতে থাকেন।
হ্যাঁ
আমরা যে মাইক্রোফোনটা আমরা নিলাম, এই মাইক্রোফোনটা দিয়ে এখন রেকর্ড হচ্ছে ভাই ফোনে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখেন, ইন্টারভিউ ভিডিও বা আমাদের ধাঁধা কন্টেন্টগুলো, এখন থেকে আরো অনেক সুন্দর ভিডিও পাবেন। তো আমাদের যেরকম ভাবে আপনারা সাপোর্ট করতে থাকেন এরকম সাপোর্ট করতে থাকেন, আরো ভালো কিছু নিয়ে আসবো সামনে। তো আপনারা দেখতে থাকেন।
আল্লাহ,
আর আমাদের ভাইয়ের কাছে যে আমরা যে ক্যামেরা ওয়ার্ল্ডে আসছি, আসলে তারা খুবই ভালো, বাংলাদেশের ভিতর খুবই জনপ্রিয় একটা শপ। তারা অনলাইনে সেল করে থাকে, আপনারা অনলাইনে বা অফলাইনে কিনতে পারবেন। তো ভাই আমরা এখানকার ক্যামেরার ভিতরে একটু ই করে দেখি।
এটা আমরা একটু দেখি ভয়েসটা।
আচ্ছা ভাই, ধরেন এই যে আমি যে মাইক্রোফোনটা নিলাম, এই মুহূর্তে আমাদের ভিডিও অনেকে হয়তো দেখবে, দেখার পর যদি আসে আপনার কি স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই আমাদের ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, যে ডিসকাউন্টে যেমন আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে আমাদের, সেরকম আসলে সবাই আশা করি আপনার দেখে যে আসবে অবশ্যই তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট করা হবে, সেটা কাউকে নিরাশ করা হবে না ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট চলতেছে, হ্যাঁ সবাই পাবে অবশ্যই। হুম আচ্ছা, আপনারা যারা এই মুহূর্তে নেবেন বা ঈদ অফার আছে, হ্যাঁ, তো আপনারা আসলে আরো কিছু ডিসকাউন্ট হয়তো নিতে পারবেন আপনারা। তো সবাই আসবেন। আর যাদের মাইক্রোফোন দরকার, মানে এটা অন্য অন্য মাইক্রোফোনের সাথে বর্তমানে খুবই জনপ্রিয় একটা মাইক্রোফোন, এটা মানে খুবই ভাইরাল একটা মাইক্রোফোন। তো আপনারা দেখতে পাচ্ছেন হলল্যান্ড মাইক্রোফোনটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক দেখার পরেই কিন্তু এটা নিতে আসছি। তো আরো ভালো কিছু আসবে সামনে। আচ্ছা ঠিক আছে ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এটার জন্য রাখার মতো কোনো সিস্টেম রাখে নাই, তাই তো কোম্পানি?
না, এটাই যে এখানে রাখি, এই যে এখানে রাখি।
এটার ভিতরে সিল আছে। এটা কি কেবল কি দুইটা একই রকম নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে, লাইন পাইছে?
হুম পাইছি।
বলেন, কথা বলেন।
আপনি বলেন, আমি ভিডিও করে দেবো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আমরা ক্যামেরার ভিতরে ইনস্টল করে দিয়েছি। তো আমরা ক্যামেরা দিয়ে এই মুহূর্তে আমরা ভিডিও করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আচ্ছা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন আমরা যে মাইক্রোফোন দিয়ে ভিডিও করতেছি, এই মুহূর্তে ক্যামেরা ইনস্টল করে দিয়েছি। তো এই মুহূর্তে আরেকটি মাইক্রোফোন আছে আমার ভাইয়ের কাছে। তো ভাই একটু বলেন আমার ক্যামেরার ভিডিওটা কেমন আসতেছে এই মুহূর্তে?
ভিডিওটা তো ভাই ভালোই আসতেছে, আপনি আবার কথা বলতেছেন, সবকিছু রেকর্ড করতেছেন।
আচ্ছা, মানে আমার কাছে ভিডিও করা যেমন আমার ফোনে ভিডিও হচ্ছে, এই মুহূর্তে আমি ক্যামেরা আসলে চেক করার জন্য আমি ভিডিও করতেছি।
এখন দেখি চেক করে তারপরে।
তো আমরা দেখি ভয়েসটা কেমন আসছে। এই মাইক্রোফোনটা আমরা নিয়ে নিলাম, হলিল্যান্ডের মাইক্রোফোনটা। তো এখন থেকে আরো ভালো কিছু ভিডিও পাবেন, আরো ভালো ভয়েস ভিডিও পাবেন। তো ভাই ওকে আমাকে একটা প্যাকেট করে দেন, ঠিক আছে? তো এই মুহূর্তে আমাদের হলিল্যান্ড।